এটা রে বন্ধু মানুষ তুই কিরম আছে?
ভালোই, খুব ভালোই আছি।
আমি যে সাইজ কেন খুব ভালো। আচ্ছা ইয়ে কি এলাকাটা
আরে আরে আমার বউ, আমার বউ না এলে আত্মা সারতাছি না দুদিনে ভাই বউ আর বুড়া গেলা সুইটটা লাগা।
এই তুমি কি তার বউ?
দাদা দাঁড়াও, তুমি তো এই কথাটা কইলে হাঁটলো, আমি তোমার তোমার নাতি বউ নেই।
কত নাতি বউ আর নাতি বউ আর আমার মতো এক কত হই।
দূর তো বাইঙ্গা কইতে না আমারে। হ্যাঁ
এবারে কি লাভা এবারে
এই তুমি কিনা একটু খারাও, তোমার দাদার সাথে আমার একটু কথা আছে, পার্সোনাল কথা, বেশি না, এক মিনিট।
কেমন? এই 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 তুমি আমার কোনটা সবার?
আরে ভাই আচ্ছা না, কেউ নিত না, কেউ নিত না তো।
আরে কি আমার আমার বউ? হ্যাঁ, এটা কি তোমার মতলব আছে তো?
সে কইতেছে নাতি বউ আর কই তোমার বউ। আরে রাহো ভাই, কেউ নিত না, একটু কথা আমার সাথে একটু।
আরে তোমার কি মতলব?
এই আমি তো তোরে চিনি, আমার এই নাতিদের লেগে বোর্ড হইলে অনেক মিল তোরি। যে কথাটা তোরে আনছি তুই যে কিরকম রে, তোর নাতি বউ তো আর জানে না, আমি তো জানি।
হ্যাঁ না না, হ্যাঁ
তোর নাতিরে বিয়া কটা করেছে তোমার,
আরে তো মনে হয় চার পাঁচ কমে গেছে গা।
তখন কি টাকার বিনিময়ে কাজ করবে?
একশো একশো করো, আমার টাকার দরকার।
আমার ইজাতে একটা বউ আমার নাতির দরকার, পঞ্চাশ হাজার দিব।
ও দরকার পঞ্চাশ হাজার মানলাম, পঞ্চাশ হাজার দরকার পড়ে নাতি আর দুই চারটে বিয়া করামু, ইবো নি বেটা।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই না হলে তুই আমার বন্ধু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা পঞ্চাশ দিলে। কথা শুনো ভাই, তুমি যে কথা আমার কইছো পঞ্চাশ হাজার টাকা দিবাই, টাকাটা তুমি আমার দেও।
আরে
নাতি বউটা রে ওখানে তোমার হাতে আমি তুলে দিয়ে যাবো গা।
আরে ইজাতে একটা মিষ্টি মাল, শোন, এরকম একটা মিষ্টি মাল দিকে অত টাকা দিতে সমস্যা কি?
এটা হইলে আমার পেশা বউ।
ধর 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 টাকাটা তো তবে সমঝাই দে আমারে, সমঝাই দে।
দে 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 দেখো, সমস্যা নাই, যা যা যাও যাও।
তখন বেটা নিতাম দেখিতা কইতাম
কত টাকা? পঞ্চাশ হাজার টাকা।
তোর ব্যবসা বড় শক্ত।
আরে শক্ত ব্যবসা।
হ্যাঁ
কথা শোনো, যেমন নাতিন আছে না, নাতি বুড়ো আছে না, যাও।
হ্যাঁ বোন এরম খাস যদি আরো খরচ তার বাড়াই টাকা পাইবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
তাহলে তোর নাতি বড় নিয়ে সমঝাই দে,
করুম, বুঝছো নি? যদি আমার নাতি বোঝে না বলে আরে দাদা তুমি গিয়ে দিয়ে একজন সাথে আমার, আরে সাথে আমার বন্ধু মানুষের তারও নাতি বিয়া, ওই বিয়া যাইতে, হ্যাঁ যা আমি বিকাল তোমার সাথে দেখা করবো।
ওই ব্যাজ যেতে যা, আমি বিকাল আইতেছি, তুই আমার বন্ধুর সাথে যা।
হ্যাঁ ঠিক আছে নি নাতি বউ?
কিটা দাদা কি হয়েছে?
হ্যাঁ আমি যাইতেছে গিয়া, এটা আমার বন্ধু মানুষ, এর না তার নাতি আছে, তার নাতি কালকে আগামীকাল বিয়া, হ্যাঁ তুমি তার সাথে যাইবাই গিয়েছে না একটু নাই করবো আর কি, বুঝছো নি? সমস্যা নাই। আর আমি পরবর্তীতে তোমার সাথে দেখা সাক্ষাৎ করবো
না না তোমার দাদা তাই তুই আছে বিকালে,
তার নাতি?
জায়গা। ও তার নাতি আমার নাতি, এটা জানা যাক দে, পরেরটা পরে বুঝবো আমরা। এখন যেটা কইছি এটা মান্য নেও, যাও তুমি তার সাথে যাও, তুমি যাও, তুমি যাও,
চলো আমার বাড়িতে অনুষ্ঠান আছে, কথা বুঝছো নি?
দাদা দাদা এটা ঠিক না দাদা, তোমার তুই তোমার নাতি রে তুই এই বেচারা সাথে।
আমি যাচ্ছি গা। আরে তুমি তো যাবে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমার একটা কথা কই, তোমার এই দাদা থেকে আমি কম, হ্যাঁ হ্যাঁ তাহলে চলো, বেশি
না, একরকম তো
সমস্যা নাই তো, আমি তো আগামীকাল তোমার দেখা করতেছি, বুঝলি?
বেশি কথা কই না। আয় আয় আয়।
তার নাতি বিয়া করাইব, তুমি কবে গিয়া কেন?
দাদা, এটা ঠিক না।
ও দাদা,
ও
ছটা মাসের ভিতরে পাঁচশো টাকা রুজি করেছি আজকা। আমার বউরে এই চুনো পাউডার যা আছে সব মার্কেট করে আনলো।
হয় ভালোই করছো।
তাইলে কোন
আরে গেছো তো ওটা আমার এক বন্ধু আছে না, তার নাতি বিয়া করায়, ওই যা গেছে নাতি বিয়া, নাতি বিয়া করতে গেছে, তার বিয়া দিছি, তা বেড়াইব।
হুম না আমার অর্ডার ছাড়া তুমি কই দেবো আনছো?
আরে দূর, এই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ওই নাতনিরে বিকি দিছি। প্রয়োজন হলে তোরে আর কয়েকটা বিয়া করাবো।
আরে দাদা, তুমি কিতা কইতে?
আরে এটা আমার পেশা।
তুমি আমার আর কত বিয়ে করাই ভাই?
আরে দেখো তো, দেখ, বিশ্বাস না করলে পঞ্চাশ হাজার, একশো পঞ্চাশ হাজার টাকা বিয়া।
হ্যাঁ, করতে করতে আটটা করলাম। দাদা দাদা বড় কারিগর, আমার লেগে পঞ্চাশ হাজার টাকা আনছে। এ দুই আটটা বউ বিদা করছে, হইরা পঞ্চাশ হাজার হইরা আনে। আমি আর আমি মরণ তাহলে খালি বিয়ে করবো না, তুমি আমার করাই না।
এটা আমার পেশা। আয় আয় আয়, দূর আয়ো, বউ বহুত পাওয়া যায়, বহুত বউ পাওয়া যায়, এত সুন্দর বউ হয়, আয়ো আয়ো।
হ্যাঁ হ্যাঁ।